সঙ্গীতা হোটেলের সামনে। দর্শক, আপনারা যে শিরোনামটি দেখছেন যে আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি খুলনায় সাবেক খুলনায় সাবেক এক আপনার পুলিশের এসআইকে কিন্তু আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। আমরা যতদূর শুনেছি তিনি প্রতারক চক্রের একজন সদস্য এবং এখানে অনেক ভুক্তভোগী আমরা দেখেছি। আমরা একটু কথা বলবো ভাই, আমরা একটু কথা বলবো। আপনি এদের কাছ থেকে টাকা নিচ্ছেন, আপনার বিরুদ্ধে যে অভিযোগ, আপনি প্রতারক চক্রের একজন সদস্য এবং আপনি সাবেক একজন এসআই ছিলেন, আপনার নামটা বলেন। আপনি এগারো লাখ দশ লাখ করে টাকা নিচ্ছেন, আপনার নামটা বলেন। দর্শক, আপনারা দেখছেন যে তাকে কিন্তু ভাই কোথায় নেওয়া হচ্ছে না রে। দর্শক দেখছেন যে তারা কিন্তু আমাদের সাথে কোনো কথা বলছেন না এবং আমরা যতদূর জেনেছি ইনি সাবেক একজন পুলিশের একজন এসআই ছিলেন এবং তাকে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী অভিযান দিয়ে ধরেছে এবং আমরা শুনেছি যে তিনি প্রতারক চক্রের সাথে জড়িত এবং প্রতারক চক্রের একজন সদস্য। তাকে আগেও এর আগে দুই তিনবার অভিযান দিয়ে কিন্তু ধরা হয়েছে এবং এখানে যারা ভুক্তভোগী রয়েছে তারা কিন্তু তিন চারজনের সাথে আমরা কথা বলেছি, তার সাথে কাছ থেকে দশ লাখ বিশ লাখ করে টাকা কিন্তু ইনি নিয়েছেন এবং এনার নাম হচ্ছে তারা মিয়া। ভাই, কোর্টে প্রতারক চক্রের যে সদস্য তাকে কিন্তু এখন খুলনা থানায় কিন্তু নেওয়া হচ্ছে।